स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। কই রে পোল্টি, তোর নাম পোল্টি? পোল্টি না বুলটি? ও, আর তোর নাম কি? তোর নাম রে চম্পা। ও, আর তোর হাবল। হাবল, বাহ। কই রে ওই ছুটাটা কই? ওই ছুটাটা কই রে? হুকুর হুকুর,
ধুকুর ধুকুর।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। নাগের ভাতে বেগুনে পোড়া মা, মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে।
আয় ছোড়া, আয় আয়, চুপ। তুই কি মেয়ে ছেলে? ভাতারের ভাত খাবো না। তুই কি মেয়ে ছেলে?
ওটা নাগে সবাই গান করছে কিনা, আমারও গানটা শুনে মনে কিনা গুদগুদ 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 গুদ।
তো হ্যাঁ,
আগে
আয় চল, এত দেরি কেন হলো তোর?
দেরি দেরি বলিস না, ওই গেছিলাম বাকরি চড়াতে।
বাকরি না রে, ছাগল ছাগল।
হ্যাঁ, ছাগলের একটা বিচি কেটে নিয়ে ভেঙে গেছে, ওটাই খুঁজছিলাম।
ও আচ্ছা, আমি শুনেছি নতুন ছেলে ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ছেলে ভর্তি হয়েছে আমি শুনেছি, কিন্তু চ্যাংড়াটাকে এখনো দেখিনি আমি, দেখতে কেমনি আছে।
কই নতুন ছেলেটা?
কই রে নতুন চ্যাংড়া?
হ্যাঁ বলো।
এদিকে আয় বাছা।
হ্যাঁ বলো।
টানবো আমি তোর কাচ্চা।
এই এসব কথা বলছো কেন?
এটা এটা এটাই। এই তোমার নাম কি?
আমার নাম লক্ষিন্দর। আমার নাম দুর্লভ লক্ষিন্দর।
দুর্বল লক্ষিন্দর তো
দুর্বল নয়।
দুর্বল আছে।
দুর্লভ লক্ষন্দর, দুর্লভ লক্ষিন্দর। আচ্ছা আচ্ছা, আয় চল আমরা স্কুলে চলে এসেছি। এই গেট খুল, গেট খুল।
আমি ক্যাপ্টেন স্কুলের, আমি গেট খুলবো তো চাবিটা বাহির করতে দে।
হ্যাঁ তুই গেট খুল। হ্যাঁ
থাম,
বাইর কর, বাইর কর।
মাকে চাবিটাও দৌড়াতে বেঁধে রেখেছি। এই কাট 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 কাট।
খুললো?
হ্যাঁ, get out, get out, get out, get out, get out.
I ঢুক। চল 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 চল।
কোথায় যাচ্ছিস?
তুই তো বললি গেট আউট।
আরে গেট আউট মানে যাওয়া না, ভিতরে এসো।
হ্যাঁ গেট আউট মানে বাড়ি চলে যা।
হ্যাঁ না, বসা ভিতর গেটে।
আচ্ছা আই স্কুলের মাস্টার কই রে?
মাস্টার,
হ্যাঁ কি হলো?
মাস্টারের বেতন ঢুকছে কিনা সেটাই মাস্টার গুনে শেষ করতে পারে না। স্কুল নিয়ে কি করবে মাস্টার?
মাস্টার আসবে না
মাস্টার আসবে না,
কেন?
মাস্টার আসবে না।
কেন আসবে না?
এই তুমি কাঁদছো কেন?
কি হয়েছে রে? কি হয়েছে? আয় ছোড়া।
গায়ে মাথায় মারবি না, নাহলে বিছনাতে মুতে দিব।
কেন কেন কাঁদছিস? কেন কাঁদছিস?
আমি কানবো, আমাকে চুপাবি। হ্যাঁ
হ্যাঁ বল।
এই চুপ করো, চুপ করো।
ও নুনু কাঁদিস না,
আগে আগে।
নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব,
হ্যাঁ হ্যাঁ,
আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস না ক ক, করিস না ক ক, করিস না ক ক, করিস না ক ক। আই চুপ কর, চুপ কর, কি হয়েছে বল।
আমি কাঁদছিস কেন? আমি ওটা দিয়ে দৌড়ে দৌড়ে আসছিলাম স্কুল যাওয়ার জন্য। আমাকে যখন ডাকছিলি,
আই ভালো করে বল, কাঁদিস না, ভালো করে বল।
আমি যখন আসছিলাম স্কুল, আমাকে যখন ডাকলি, দৌড়ে দৌড়ে আসছি, দৌড়ে দৌড়ে আসছি, আস্তে আস্তে পিছন থেকে মাস্টার বাবু ডাকছে, এ পটল শুন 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 শুন।
হ্যাঁ আচ্ছা,
আমি বললাম হ্যাঁ স্যার বলুন। বলছে যে তুই তো আমার পুরাতন ছাত্র।
পুরাতন ছাত্র। হ্যাঁ
হ্যাঁ ওটাই ওটাই, পুরাতন ছাত্র। তুই এক কাজ করবি, পড়া দিয়ে দিবি আর পড়া নিয়ে নিবি। কেন জানিস?
কেন?
মাস্টারের মা ডিম পারতে পারতে মরে গেছে গে।
মাস্টারের মা ডিম পারতে পারতে মারা গেছে। আই চল তো, মাস্টারের মা কত বড় ডিম পেরেছে আমরা দেখে আসি।
হ্যাঁ,
হ্যাঁ চলো।
এই মাস্টারের মা ডিম পারতে পারতে মরে গেছে, আমাকে বলেছে পড়া দিয়ে দিবি আর পড়া নিয়ে নিবি।
তার মানে কি পড়া নিবি? মৌখিক পড়া?
হ্যাঁ মুখামুখি।
মৌখিক, মৌখিক।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকের মাস্টার তুই আমাদের পড়া দে, পড়া দে।
হ্যাঁ,
আই বস বস, সবাই বস।
Sit down, sit down.
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
বল বল বল।
তো পড়া দিতে হবে তাই তো? আমি নিজেই তো আছি ওয়ানে 20 বাচ্চার ধরে, তোদেরকে কি পড়া দিব? পড়া পড়া আগে বাগে আগে বাগে আগে বাগে, আমি লক্ষ্যই তো করিনি গে।
কি হয়েছে?
আগে তোকে একটা ব্লাউজ কে কিনে দিয়েছে?
কেন ওই রাজেশ রাজেশ
তোর বাঙ্গালের চুল দেখা যায় তোকে।
ওটা দেখা যাবে।
হাতে দিকে আয়, কাম কাম here, come here.
কেন কি হয়েছে?
পড়া দিব?
পড়া ওখান থেকে দে, আমি বলছি।
না না, এখানে সামনে আয়।
ঠিক আছে বল বল।
বল, লাল লাল টমেটো
লাল লাল টমেটো চাটনি করেছি,
চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে গিয়ে
শাশুড়ি মাকে দিতে গিয়ে
পাইতে দিয়েছি।
ওটা পড়া হবে না।
হবে না? পড়বি কি পড়বি না? ইট ধোয়া চাকরি পাবি, চাকরি।
কিসের চাকরি?
এই গাউনিয়া যত হেগে যাবে জীবন ভট্টাচার্যের বাড়িতে গু ফেলবি।
এ চাকরি নেব না।
পড়া পড়বি কি না?
ঠিক আছে, তুই যখন বলছিস পড়বো।
হ্যাঁ বস। এদিকে এসো এসো কুতু কুতু গো। আগে আমার সঙ্গে তোর যদি মাত্র যদি 11 মাস আগে যদি দেখা হতো আমি বিয়া করতাম না সরকারি, তো তোকে বিয়া করতাম।
আমি তোকে বিয়ে করতাম না।
আগে মাগে এতদিন কোনটা ছিলি ভাই? মনটা তোকে দেখে কসমস কসমস করছে আমার।
আয় তাড়াতাড়ি পড়া দে, সময় নাই।
হ্যাঁ তোর পড়া হলো। বল, আতার পাতার সাঁতার
আতা পাতা সাতাল
পটল আমার ভাতা।
পটল আমার ভাতার।
হ্যাঁ এটাই পড়া। এটা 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 চাকরি পাবি কিসের জানিস?
কিসের?
এটা উলঙ্গ নারীর চাকরি পাবি।
এই উলঙ্গ নারী না, অঙ্গ নারী।
হ্যাঁ ওটাই হলো। পড়া পর পড়া পর। মাগে ই তো লাগছে বিহার মণ্ডপ থেকে উঠে ভেঙে চলে এসছে। আরে আরে বেদের মেয়ে জ্যোৎস্নাই আমায় কথা দিয়েছে, বালিশ দেওয়ার কথা ছিল সে এখনো দেয়নি। এই বেদের মেয়ে
বলো
আগে মাগে বলছি কি দিছে মাগে বলছে বলো
বলো কি পড়া পড়তে হবে আমার?
কি পড়া পড়তে হবে, তোমাকে বেশি কিছু করতে হবে না, তুমি আমার পাশে এসো তো, এখানে এসো, তুমি এসো না।
তাহলে কেন আমি তোমার পাশে কেন বসবো?
সিট ডাউন, এদিকে এদিকে এসো, এদিকে এসো, এসো।
হ্যাঁ আসলাম।
তুমি হালকা করে আমার মাথাটা লাড়তে থাকো, মাথাটা মাসাজ করবি।
কি হলো? তোর মাথা মাথা করতে হবে
Come here, come here. আস্তে আস্তে, আগে আগে বস না।
কেন? নাও।
এদিকে এদিকে, দুর্বল না দুর্লভ কি আছে, এদিকে সামনে আসবে।
হ্যাঁ বলো।
তোমার নাম কি গো?
আমার নাম দুর্লভ লক্ষিন্দর।
এ মা দুর্লভ নাই বলো দুর্লভ।
তাই তো বললাম।
হ্যাঁ তুমি এই পাশে এসো, আমার কাছে এসো তো।
ওই পাশে বসবো?
হ্যাঁ তুমি এই পাশে। বলছি এগুলো মুক্তোর মালা কোথায় পেয়েছো?
আমাকে আমার মা কিনে দিয়েছে।
তাহলে তোমরা খুব বড় লোক আছো মনে হয়। হ্যাঁ তা জানো না তো।
তা জানি না।
মাস্টার মশাই আসলে তুমি বলবে যে পটল এসব কিছু বলেনি।
হ্যাঁ পটল এসব কিছু বলেনি।
না।
বেশ ঠিক আছে।
হ্যাঁ পড়া পড়ো, বেশ পড়ো, সুরতাল দিয়ে পড়ো, পড়া করো, পড়া করো, মুখামুখি পড়া।
লাল লাল
পটল এসব কিছু
আহা,
টমেটো করেছি শাশুড়ি মাকে দিতে গিয়ে।
বলেনি। পটল এসব কিছু বলেনি। পটল।
এই এখন নয়, মাস্টার মশাই আসলে।
ও আচ্ছা, মাস্টার মশাই আসলে বলবো।
হ্যাঁ
ঠিক আছে।
না, আজ বিলম্ব হয়ে গেছে, এখনো পাঠশালা যাই না। আমি অতি শীঘ্রই পাঠশালা ফিরে যাই।
এই মাস্টার মশাইকে বলছে এটা ধূপকাঠি,
রে পটল,
কি যে ব্যাপার আছে, মক্ষার খুব কাটছে।
এই ছেলে,
বাপরে, কোনটা এই ছাদ মনে ধেসে পড়ছে ভাই,
এই ছেলে,
কে আছে রে?
এই ছেলে,
নমস্কার স্যার, নমস্কার নমস্কার।
পাঠশালায় কি চলছে এগুলো?
আমাদেরকে পড়া দিয়েছে ওই পটল।
কে? পটল?
না স্যার, না, আমি না স্যার।
এই চেয়ারটা যে আছে এটা কার?
হ্যাঁ, এটা সরকারের স্যার।
সরকারের তো বটে, তো এর একটা সম্মান আছে তো।
হ্যাঁ স্যার,
তাহলে তুই বসছিলিস কেন এখানে?
সরকারের পয়সা আছে, যে মন সে বসবে না রে ভাই।
এই ছেলে,
স্যার আপনি শ্মশানে যাননি?
শ্মশানে?
হ্যাঁ,
শ্মশানে কেন যাব?
আপনার মা ডিম পাড়তে মারা গেছে।
মানুষ কখনো ডিম পারে?
হ্যাঁ, একবারে বেহুদ্দি মেয়ে ছেলে, মানুষ কোথাও ডিম পারে, পাগল মেয়ে কোথাকার।
এই যে পটল বলল
এই পটল, কি বলেছিস ওদের?
হ্যাঁ স্যার, আমি কিছু বলে
স্যার পটল কিছু বলেনি। হ্যাঁ, পটল কিছু বলেনি।
পটল কিছু বলেনি?
না স্যার, এই সবাইকে জিজ্ঞাসা করো, পটল বলেছি আপনার মা ডিম পাড়তে
তাহলে এরা মিথ্যা বলছে।
স্যার, স্যার একটা যুক্তির কথা স্যার, স্যার এটা আলগা চ্যাংড়া নতুন ভর্তি হয়েছে, আমার নামে মিথ্যা কথা বলবে?
মারা গেছে।
সেও ঠিক, তাহলে বলেনি।
তাহলে স্যার
পটল কিছু বলেনি।
বেশ, আচ্ছা শোন,
তোকে এক মুঠা বিড়ি দিব যাবার সময়।
এই পটল
হ্যাঁ স্যার,
চল, ক্লাস শুরু হওয়ার আগে সকলে দাঁড়া, প্রার্থনা হবে আগে।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। राजा राम प्रभु राजा राम, सबको सुमति दे भगवान। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
স্যার আমাদের প্রার্থনা হয়েছে।
বেশ, সকলে বসে পড়ো।
বসো বসো, খিচুড়ি দিবে।
এই ছেলে, এখন কিছুটা দেরি আছে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে।
হ্যাঁ স্যার। কেন আমি তোমার সামনে বসবো? কেন তুই আমাকে লাইন মারছিস? আমি জানি। হ্যাঁ
ওদিক যা, ওদিকে বস।
হ্যাঁ স্যার।
ছেলেরা এক লাইনে, মেয়েরা এক লাইনে।
স্যার পড়া নিন, পড়া নিন।
স্যার খিচুড়ি খাবো।
আরে পেনটাই তো আনলাম না মনে হয়।
এ তুই আই ছুরি বাগদালের চুল কেটে আসবি কালকে।
আরে পেনটা দে তো, পেনটা দে তো, পেন দে,
আহ হেই রে বাবা, পেন কি নেবেন স্যার?
পেন দে, পেন দে।
পেন। হেই রে বাবা, ই মা পেন পড়েছিস। একটাই পেন। তুই তোরটা দিতে তো আজকে।
ওটা দে তোরটা।
কেন তুই দিবি না? তোকে তোর হিসাব ডিম দিবি আমাকে?
দিব।
ঠিক আছে স্যার। এত কিপটা আছে, সরকারের পয়সা পাইছে, এটা পেন কিনবে না। তবে স্যার দিচ্ছি।
এই ছেলে, এটা কি? আরে মূর্খ, পেন চেয়েছি, প্যান্ট নয়। পেন অর্থাৎ কলম, পেন অর্থাৎ কলম। হ্যাঁ, আমি প্যান্ট চাইনি তোর কাছে, প্যান্ট চেয়েছিলাম না পেন চেয়েছিলাম, কোনটা? তোকে মেরেছি? মেরেছি?
না স্যার, অ্যাডভান্স কাঞ্চি যেন না মারে।
তাহলে কাঁদছিস কেন? চল বস, পড়ে নে, এটা পড়ে নে।
ঠিক আছে স্যার, পড়ছি।
ওর তো এখন পেন্সিলের কাজ শেষ হয়নি, পেন কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, তুই বাগালের চুল কেটে আসবি,
কাটবো না,
নাহলে নিচে চুড়ে নিব।
এই চুপ।
রাজেশ লাউয়ার কাছে যাব।
হ্যাঁ sir.
Roll number 1,
Present sir.
roll number 2, Roll number 3, roll number 4, roll number 5, roll number 6, roll number 6। এই পটল, তোর রোল কত? তোর রোল কত?
সেটা কি জিনিস স্যার?
তোর রোল কত? কত নম্বরে তোর রোল আছে?
আপনি খাতাটা দেখুন, তাহলে তো দেখতে পাবেন।
প্রতিদিন রোল কল হয়, তুই জানিস না তোর রোল কত?
স্যার আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, কল করার মতন ব্যালেন্স নাই।
এই ছেলে, তোকে প্রতিদিন বলেছি না? চুপ! তোকে বলেছি না তোর রোল 6, অর্থাৎ 6।
ঠিক আছে, তা আবার ডাকুন, আমি উপস্থিত দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পড়া করে এসছিস সকলে?
হ্যাঁ স্যার, আমার পড়া হয়েছে।
বেশ, বল।
ঠিক আছে। ওই না আতা গাছে তোতা পাখি, ওই না ডালিম গাছে মো, হিরে দাদার মরে মরে থা ঠাকুরি দাদার বো। ওই না আতা গাছে তোতা পাখি, ওই না আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদার মরে মরে থান ঠাকুরি দাদার বউ, হিরে দাদার মরে মরে থান ঠাকুরি দাদার বউ। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটি, খুকি গেল জলিয়ানিতে পদ্ম দিঘির ঘাট, ভোলা মন পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে, ওই না পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকির গছা ভরা চুল, হাঁটুর নিচে দুলছে কুকির গছা ভরা চুল।
স্যার আমার পড়া হয়ে গেছে।
বেশ বেশ, বসে পড়।
সবে স্যার একটি কথা বলবো, এই আমার বাড়িতে না দুটা বাচ্চা রেখেছি, দুধ খাওয়াতে হবে, আমাকে ছুটি দেন স্যার।
হ্যাঁ
আগে মাগে
কি হলো রে?
মানে বাচ্চা,
এই কি হলো?
কার বাচ্চা? তোর বাচ্চা কবে হলো?
এই আমার না রে, ছাগলের বাচ্চা।
তো ওটা বলবি তো।
স্যার আমাকে ছুটি দেন।
বেশ, ঠিক আছে।
ঠিক আছে, আসি। হ্যাঁ,
এই তুই আমাকে ছেড়ে যাস না তো, তোর মুখে ঝাঁটা,
টাটা, বাই বাই।
তোকে আমি হাফকে হাফকে খাই।
তারপরে পড়া হয়েছে? পড়া দিচ্ছি সেটাও পড়ে আসিস না, ছাগলই চড়িয়ে বেড়া, স্কুল কেন আসছিস?
না স্যার, ওর স্বামী কিনা দারু খেয়ে নিয়ে দেখছি পুকুরে আমার সেই গড়াগড়ি দিচ্ছে, চিনা যায় না। আর এসে বাড়িতে চুলের মুঠি ধরে সেই মার মার নাই ছিঁড়ি।
তোকে সেটা বলতে বলেছি?
না আমি বলে দিলাম।
চুপ। এই তুই পড়া বল।
আরে রে তো পড়ার শখ স্যার।
আমি বলছি হ্যাঁ, ডাব্বার উপর ডাব্বা, পটল বলছে আমি নাকি তার বড় বাব্বা।
এই বলবে কি বললো? আব্বা ডাব্বা সাব্বা খাব্বা, কিছুই তো বোঝা গেল না। আব্বা
তুই এই পড়া কোথায় পেয়েছিস?
কেন আমাকে পটল পড়া দিয়েছে?
আরে পটল কি পড়া দিয়েছে সেটা না, আমি যে পড়াটা দিয়েছি সেটা পড়া হয়েছে কি?
তবে
আমি যে পড়াটা দিয়েছিলাম সেটা হয়েছে?
না তো আমি ভুলে গেছি।
তুই পটলের পড়াটাই পড়, তোর দ্বারা আর কিছু হবে না। দুদিন পর বিয়ে করে নিবি, শ্বশুর বাড়ি চলে যাবি, পড়াশোনা আর হবে না।
তুই পড়।
বস, বসে পড়।
আব্বা ডাব্বা সাব্বা খাব্বা।
লক্ষিন্দর,
হ্যাঁ মাস্টারমশাই।
পড়া হয়েছে?
হ্যাঁ হয়েছে মাস্টারমশাই।
বেশ,
তালগাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনেশা কালো মেঘ ঘুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে।
আগে মাগে, আগে মাগে মেঘ কালো করে দিয়েছে। আগে মাগে
তুই তো পড়া করবি না,
স্যার মেঘ কালো করে দিয়েছে বললো যে।
এত সুন্দর ছড়া বলছে সেটাও বলতে দিবি না।
স্যার তার পেটে যাবে, খিচুড়ি খাবো কিসে?
চল বস বস। বেশ সুন্দর হয়েছে, পরের 4 লাইন করে নিয়ে আসবি।
ঠিক আছে মাস্টারমশাই।
তোর পড়া বল।
হয়েছে স্যার।
বল
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মোড়, হিরো দাদার মন মনে থান, ঠাকুর দাদার বউ।
নাতি, ওটা নাতি বল। এই আরে দাঁড়া, পুকুরিয়া মোড়, কলসনা নসিপুর, এই 10 টাকা 20 একবার কন্ট্রোল বইয়ের হাসি একেবারে।
এই ছেলে,
হ্যাঁ স্যার, স্যার আপনি হাসছেন কেন স্যার? I am Rintu Chakraborty, গান পার্টির মালিক, ওনার স্ত্রী কাকা কাকা।
তোর পড়া হয়েছে, বল।
হ্যাঁ স্যার, আমি আপনার জন্য একটি ছড়া বানিয়ে নিয়ে এসেছি স্যার, আপনি মনোযোগ দিয়ে শুনুন, আমি ছড়াখানা বলি। হ্যাঁ,
বেশ।
কপালে ভিজিয়া যায় নয়নের জলে,
কপাল ভিজে যায় নয়নের জলে।
নয়নের জলে। হ্যাঁ স্যার,
কপালটা উপরে না নয়নটা উপরে?
আপনি আগে সম্পূর্ণ ছড়াটা শুনুন, তারপরে বিবেচনা করবেন।
বেশ বল।
আপনি আমাকে তারপরে যা শাস্তি দিবেন আমি পিঠ পেতে গ্রহণ করি।
বেশ বল বল।
কপালে ভিজিয়া যায় নয়নের জলে, আরে ঠ্যাং দুটো বাঁধা ছিল আমরা গাছের ঠালে।
এটা কোন বইয়ের পড়া?
এটা কুসুম আশা বই একটা লিখেছি, ওটা আমি।
কোন বইয়ের পড়া?
এটা এটা গণিতের পড়া স্যার।
গণিতের পড়া। গণিত মানে কি? অঙ্ক। বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
বইয়ের পড়া হয়েছে?
না স্যার,
আর ক বছর একই ক্লাসে থাকবি?
আপনার মায়াতে স্যার ছেড়ে যেতে পারি না, কি করব বল
বস, বসে পড়।
স্যার। খিচড়ি খিচড়ি।
হ্যাঁ খিচুড়ি, খিচুড়ি হয়ে গেছে, সকলে যা খিচুড়ি খেয়ে নিবি, তারপরে ছুটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওইটা না, আপনি খিচড়ি ডিম কটা করে দিতে বলেছেন স্যার?
একটা করে।
একটা করে। আমাদেরকে একটা ডিমের 4 ভাগ করে একটা দিচ্ছে, আর বাদ বাকিগুলো সবটা নিয়ে চলে যাচ্ছে।
বেশ, আমি আজকে থাকবো, চ।
হ্যাঁ চলেন তো, ছুটি।
ছুটি।